নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভার প্রার্থী রেখা পাত্র আজ উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার কুলিয়া ও চণ্ডীপুর পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রান্তে পথসভা করেন। মানবাধিকার বার্তার একান্ত সাক্ষাৎকারে তার মুখে নারী নির্যাতন, শোষণ, পীড়ন তথা তৃণমূল সরকারের বিভিন্ন জনবিরোধী কর্মকাণ্ড তাকে বলতে শোনা যায়। তিনি এলাকার কয়েকটি মন্দিরে দর্শন ও পূজা দেন এবং বিভিন্ন কর্মবৃন্দদের সাথে সাক্ষাৎ করে তাদের অভাব অভিযোগের কথা শোনেন।
রেখা আসছে, রেখা আমার গাড়ির সঙ্গে সঙ্গে।
এই তাড়াতাড়ি ছেড়ে দাও, হয়ে গেছে মন্দিরের কাজ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে কি? এই উলু দাও সব।
এক মিনিট, এক মিনিট হয়ে গেছে, আমি দেরি করবো।
দেখি দাঁড়া দাঁড়া, গামছাটা দিই। লাইটটা জ্বালিয়ে দাও, লাইটটা লাইটটা জ্বালিয়ে দাও।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
রেডি, আমার বাইক।
চল চল চল,
একটুখানি দাও, একটুখানি দাও। চলেন জল নিতে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, এসে হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, গামছাটা ব্যস্ত দাও।
চলো চলো
জয় শ্রীরাম,
চলো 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 চলো,
জলটা দাও না, সাদা জলটা দাও।
জল খাবে তো, জলটা দাও।
চলো চলো চলো, আর দেরি করো না।
জল খাবে?
চলো দিদি, চলো চলো। আপনি একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছেন, এখন বাংলার তথা ভারতবর্ষের একটি পরিচিত মুখ হতে চলেছে চলেছেন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী আপনি, কি মনে হচ্ছে আপনার সাধারণ মানুষের উদ্বেগ বা উৎকণ্ঠা দেখে কি মনে হচ্ছে আপনার?
দেখুন, এখানে আমি তো প্রথম থেকেই রাজনীতি হিসাবে রাজনীতিতে ছিলাম না, যেহেতু এটা আমাদের মা মায়েদের বোনেদের আমাদের সম্মান নিয়ে লড়াই, এটা আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা বাংলার মা বোনের সম্মান নিয়ে এই লড়াইটা আমাদের। তো এখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের মাথায় হাত রেখেছেন, উনি একটা সুযোগ করে দিয়েছেন। তো আমাদের এই লড়াইয়ে আমরা অবশ্যই এই এখন যে আমরা যে জায়গাটা আছি, তো আমাদের মনে হয় এখানে আমাদের বাংলার পুরো বাংলার মানুষ আমাদের সাথে আছে, পুরো পুরো পশ্চিমবাংলার মানুষ আমাদের সাথে আছে। এখানে মানুষ চাইবে না কোনো টিএমসি গুন্ডা বাহিনীদেরকে ফিরে ভোট দিয়ে আর কোনো শেখ শাহজাহান উত্তম সর্দারদের মতো মানুষদের আর ফিরিয়ে নিয়ে আসতে চাইবেন না। এখানে ওনারা ঘরের মেয়েকেই চান। আর এই লড়াইটা তো শুধু আমার একার নয়, লড়াইটা প্রত্যেকটা মা বোনের লড়াই। তো আমার মনে হয় এখানে প্রত্যেকটা মা বোন আমার সাথে আছেন, প্রত্যেকটা বাবা ভাই প্রত্যেকে আমার সাথে আছেন। তো এই লড়াই আমরা হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট এতে জয়লাভ করবো।
আপনি বিভিন্ন জায়গায় যে কর্মসূচি করছেন, বিভিন্ন রোড শো করছেন, তাতে কি মনে হচ্ছে জনগণের উদ্দেশ্যে আপনি এমন কি দেখছেন যা সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে, আপনি সেটা করতে পারবেন?
দেখুন, আগে তো আমরা ভাবতাম যে হয়তো আমাদের সন্দেশখালিতেই সমস্যা আছে, আমাদের সন্দেশখালি নিয়েই হয়তো টিএমসি গুন্ডা বাহিনীরা এরকম অত্যাচার চালাচ্ছে, কিন্তু না, আমরা এই একটা একটা লোকসভা মানে বিধানসভার ভিতরে আছি, তো প্রত্যেকটা এলাকায় একটা না একটা সমস্যা আছে। কোথাও রাস্তা, কোথাও পানীয় জলের, কোথাও গিয়ে দেখছি কারোর বিজেপি, সে বিজেপি কর্মী বলে তার বাড়িতে প্রার্থীর যে নেমন্তন্ন দিয়ে ডেকেছিলেন বলে তার বাড়িতে তারা পরের দিন রাত্রে গিয়ে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, তার দোকান পুড়িয়ে দেওয়া হচ্ছে, নানা রকম সমস্যা আছে। তো আমি যদি এই এমনি এটা আমার কাছে ভাবনাটা না, আমি এটা আমাদের পুরো বিশ্বাস আছে, আত্মবিশ্বাস আছে যে আমরা দিল্লির পার্লামেন্ট অব্দি যেতে পারবো, আর ওখানে আমাদের এই সমস্যার কথাগুলো আমরা তুলে ধরতে পারবো। আর যেগুলো আমাদের সমস্যা হচ্ছে এখন, আমি মায়েদের সম্মানটা ছিল সেটা তো আমরা মায়েরা দেখেই নেব, কেননা সেই লড়াইটা তো আমাদের ভেতরে আজীবন জারি থাকবে। আর যে সমস্যাগুলো আছে, দেখুন আমাদের সন্দেশখালী সুন্দরবন অঞ্চলে একটা সরকারি ভালো হসপিটাল নেই। তো আমরা আমরা এতদিন ধরে জানতাম যে আমাদের তৃণমূল গুন্ডা বাহিনীর থেকে যে সরকারি হসপিটাল হওয়ার কথা ছিল সেটা হয়নি, কেননা ওনারা সেটা চুরি করে খেয়ে নিয়েছেন, আর সেটা সহযোগিতা করেছেন আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডাম। তো এবার আমাদের ভারতীয় জনতা পার্টির থেকে আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন, তো আমরা এই বিজেপি পরিবারটাকে যোগদান করে খুবই খুশি হয়েছি। আর ওনাদের হয়ে আজকে আমার এই বাংলার পুরো পশ্চিমবাংলার মা বোনেদের, পুরো বাবা ভাইদের, পুরো প্রত্যেকটা পরিবারের সমস্যা আমি পার্লামেন্টে গিয়ে তুলে ধরতে পারবো। আর দেখুন, আমরা চাই এই ট্রেন লাইনটা হাসনাবাদ অব্দি এসে থেমে আছে, আমরা চাইবো এই ট্রেন ট্রেন লাইনটা আমাদের পুরো সন্দেশ সুন্দরবন অঞ্চল অব্দি হোক এবং একটা এইমস হোক সুন্দরবন অঞ্চলে। নদী বাঁধগুলো ঠিকঠাক করে হবে, নদী বাঁধে যে পর্যটনের মানুষগুলো আসে তাদের পক্ষে তো একটা ভালো পরিষেবা নেই, তো আমরা চাইবো সেখানেও একটা ভালো ব্রিজ, প্রত্যেকটা নদী অঞ্চলের পুরো ব্রিজ হবে। দেখুন, প্রত্যেকটা বিষয়, শিক্ষা, এই স্কুল পাশাল, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা পার্লামেন্টে।
বর্তমানে শিক্ষা স্বাস্থ্য থেকে সর্বত্র দুর্নীতি আছে, সেই দুর্নীতি সম্বন্ধে কি বলবেন আপনি?
দেখুন, দুর্নীতি এতদিন করে এসছে টিএমসির গুন্ডা বাহিনীরা, তো যেখানে টিএমসি গুন্ডা বাহিনীদেরকে আর মানুষ চাইছে না, যে বাংলা পরিষ্কার কথা হচ্ছে, মানুষ চাইছে না টিএমসি টিএমসি পার্টিটাকে, কেননা সেখানে দুর্নীতি আছে, সে পার্টিটা থাকছে মা বোনের মনেই রাখতে চাইছেন না, কারণ এই টিএমসি পার্টি হচ্ছে দুর্নীতির পার্টি একটা।
ধন্যবাদ আপনাকে।
জনগণ।